আজ রবিবার একুশে ভাদ্র দু হাজার পঁচিশ সালের সাতই সেপ্টেম্বর কুম্ভ রাশি কুম্ভলগ্ন aquarius sign জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন নবগ্রহ বীজমন্ত্র। পারলে নটি গ্রহকেই শান্ত রাখবার জন্যই নবগ্রহ বীজমন্ত্র আজ একশো আট বার নয়, আজ এক হাজার আশি বার জপ করুন, কারণ আজকের দিনটি অত্যন্ত ঘটনাবহুল গুরুত্বপূর্ণ একটি দিন। আজ যেমন থাকছে পূর্ণিমা, ঠিক তেমন আজই কিন্তু রাত আটটা বেজে সাতান্ন মিনিটে শুরু হবে বছরের অন্তিমতম পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ, অর্থাৎ টোটাল লুনার এক্লিপস। আর এই গ্রহণ কিন্তু ব্লাড মুন চলতে থাকবে রাত আটটা বেজে সাতান্ন মিনিট থেকে। সূতককাল তার ন ঘন্টা আগেই শুরু হয়ে যাবে। চেষ্টা করবেন বেলা বারোটার আগে খাদ্য খাবার খেয়ে নেওয়ার, আর যদি খুব খিদে পায় তাহলে রাত আটটার আগে খেয়ে নেবেন। আর খাদ্য খাবার এয়ার টাইট কন্টেনারের মধ্যে রাখুন, তুলসী পাতা দিয়ে রেখে দিন, ঢেকে রেখে দিন। আর গ্রহণ চলাকালীন সময় বাড়ির ভিতরেই থাকুন। নবগ্রহ বীজমন্ত্র আপনারা এক হাজার আশি বার জপ করুন, লাইট জ্বালিয়ে থাকবেন। আর যতটা সম্ভব বাইরে না বার হওয়া যায় এ সময়, এটিই কিন্তু আপনাদের ক্ষেত্রে বেটার হতে চলেছে। যাদের গুরুমন্ত্র আছে তারা গুরুমন্ত্র জপ করতে পারেন। যারা ম্যানিফেস্টেশন, হিলিং বা কোনো প্রকার মেডিটেশন বা ল অফ অ্যাট্রাকশন বা অরাকল ইনভোকিং বা হিলিংয়ের কাজ করছেন, তারাও কিন্তু বা সাউন্ড ভাইব্রেশনের, তারা সেগুলি এ সময় করলে কিন্তু অত্যন্ত সুফল পেতে চলেছেন, এই বিষয়ে কোনো সন্দেহের অবকাশ নেই। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে seven point five out of ten. ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। স্বাস্থ্য এবং পরিবার এই দুই ব্যাপারেই আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করে চলতে হবে। মাত্রা অতিরিক্ত চা, কফি, মদ্যপান, ধূমপান বা সফট ড্রিঙ্কস গ্রহণ করা বা কোনো প্যাকেট জাতীয় দ্রব্যের দ্রব্য সেবন করা বা গ্রহণ করা থেকে আপনাদের বিরত থাকাটাই কিন্তু বেটার হবে। দীর্ঘদিনের পুরনো রোগশোক কিন্তু পুরোনা পুনরায় নতুন করে চাড়া দিয়ে উঠতে পারে। দিনের শুরুটা কেমন হবে সেটা বেশ বেশি বেশ কথা নয়, তবে দিনের শেষ ভাগে কিন্তু আপনারা যথেষ্ট পরিমাণে আর্থিক উন্নতি করতে চলেছেন, আয় ইনকাম বাড়তে চলেছে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে। গুরুত্বপূর্ণ কর্মে সময় না দেওয়া এবং সময়ের অপচয়মূলক কর্মে বিরত থাকা আপনার জন্য মারাত্মক প্রমাণিত হতে পারে। আজ নতুন উদ্যোগ পরিকল্পনা নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ, বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা কিন্তু হতেই পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে পপুলারিটিও আপনাদের বাড়বে। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা অর্জন করবেন উচ্চশিক্ষার জন্য। যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো ফুল ফুটুক আর না ফুটুক, আজ আপনাদের প্রেমের বাগানে বসন্ত।
দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের জারি রাখা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। আজ রবিবার হলেও অনেককে কিন্তু অফিসে যেতে হয়। সময়ের অপচয় করলেই কিন্তু মারাত্মক ক্ষতি। সোশ্যাল মিডিয়াতে বিবাহিত জীবন সম্পর্কে কোনো জোকস পেয়ে আবেগপ্রবণ কিন্তু হতেই পারেন। আজ একগুঁয়ে স্বভাবের কারণে কাছের মানুষজনদের কাছে আপনারা বিরক্তির পাত্রপাত্রী হতেই পারেন। ওপেন হার্টেড হওয়ার চেষ্টা করুন, ফ্লেক্সিবল হওয়ার চেষ্টা করুন, লাভান্বিত হবেন।